দীর্ঘ সতেরো বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে জন্মভূমিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার সকালে সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে সংক্ষিপ্ত যাত্রাবিরতি শেষে তাকে বহনকারী বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের বিশেষ flight B G two zero two অবতরণ করেছে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। সকাল এগারোটার দিকে বিমানটি সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে পুনরায় উড্ডয়ন করে। তারেক রহমানের সঙ্গে রয়েছেন স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ও কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। তারেক রহমানের এই মাহেন্দ্রক্ষণকে ঘিরে ঢাকা এখন উৎসবের নগরী। বিমানবন্দর থেকে শুরু করে তিনশো ফিট এলাকা পর্যন্ত লাখো লাখো নেতাকর্মী রাস্তার দুপাশে অবস্থান নিয়েছেন।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
প্রিয় নেতাকে স্বাগত জানাতে বিজি টু জিরো টু ফ্লাইটের গতিপথের দিকে নজর রাখছেন কোটি মানুষ। বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জে সংক্ষিপ্ত আনুষ্ঠানিকতা শেষে তিনি বিশেষ নিরাপত্তা ব্যবস্থায় সরাসরি পূর্বাচলের তিনশো ফিট সড়ক সংলগ্ন সংবর্ধনা মঞ্চে যাবেন। সেখানে তিনি দেশবাসীর উদ্দেশ্যে তার ঐতিহাসিক ভাষণ দেবেন। Pratima Sarkar, N T V online.
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।